এই যে এই খাসিটা একুশ হাজার। ভাই কত হইলো? তেষট্টি। সাড়ে আটশো টাকা দুইটা হাঁস। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ হাসান চলে আসি আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পার্বতীপুর থানার kurbanir hat। তো বিকালবেলা তিনটা বাজে বাসা থেকে বের হয়ে গেছি ভ্যানে চড়ে habra হাটে যাওয়ার জন্য। হাবড়ায় একটা ছোটখাটো হাট বসে, যেখানে আমাদের পার্বতীপুরের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন যায় গরু কেনার জন্য। তো সেখানেই আমি আজকে আসছি। আর হাটে প্রবেশের মুখে দেখেন কতগুলো ভ্যান, মোটরসাইকেল পার্কিং করে রাখছে। আসলে হাট মানেই একটা উৎসব, উৎসব অর্থাৎ ঈদের কিন্তু প্রথম উৎসবটাই শুরু হয় হচ্ছে গরু কেনার মধ্য দিয়ে কিংবা হাটে ভ্রমণ করার মধ্য দিয়ে। দেখেন অনেক গরু উঠে গেছে, কেউ ক্রেতা কেউ বিক্রেতা। আমাদের এই হাটগুলোতে যেহেতু এগুলো ছোটখাটো হাট, এই হাটগুলোতে কিন্তু বড় সাইজের কোনো গরু তেমন একটা আসে না। বেশিরভাগ গরু আসে হচ্ছে গাভী টাইপের গরুগুলা, অর্থাৎ মেয়ে গরু। আর যেগুলো ষাঁড়, বলদ বা ছেলে গরু, সেগুলোর সংখ্যা খুবই কম, কারণ ওগুলোর দাম একটু বেশি থাকে, সবার সাধ্যের মধ্যে বা নাগালের বাইরে বলা যায় একবারে। তো এই জন্যই আসলে মানুষজন চেষ্টা করে যে তাদের সাধ্য অনুযায়ী গরু কেনার। তো যাই হোক, যার যেরকম সামর্থ্য, আল্লাহ তাআলা যাকে যেরকম সামর্থ্য দিবে সে সেভাবে গরু কিনবে। তো আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি হাটের আজকের গরুগুলো কিরকম। kurbanir ঈদের আগে দুই দিন আগের এই হাট চলে চলতেছে, বেশ জমজমাট বলা যায়। প্রচুর পরিমাণে গরু আসছে, সব দেশি গরু। সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের এই প্রান্তিক হাটগুলোতে দেশি গরু ওঠে সব থেকে বেশি। যেমন এই যে কালো গরুটা দেখতেছেন, এটা কারো ফার্মের গরু বা নিজের বাসার গরু। দেখেন দেশি গরু এগুলা। পাশে আর একটা লাল আছে, এগুলো কিন্তু হচ্ছে ষাঁড়, এগুলোর দাম এক লাখ টাকার উপরে। সব থেকে বড় যে গরুটা উঠছে হাটের, সেটা হচ্ছে এই কালো সাইজের ফ্রিজিয়ান জাতের গরু, অর্থাৎ এটা বাংলাদেশি ক্রস যেগুলো সেইটা। এটারও প্রাইস প্রায় এক লাখ পঞ্চাশের উপরে ছিল। তারপরে যে আরেকটা বড় গরু হচ্ছে সেটা হচ্ছে এইটা। এগুলোর আমি সবগুলোর দাম জিজ্ঞাসা করা হয়নি, তবে এই গরুটা বেশ ভালো, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম ছিল। আর আরেকটা লাল গরু দেখেন, দেশি গরু, এটা বেশ বড়, হাটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম গরু বা দেশি গরুর মধ্যে সব থেকে বড় গরু বলা যায় এটাকে। তো এই তো হাট আর কি এভাবে চলতেছে, ছোট বড় সব মিলিয়ে গরু আছে। যার যেরকম পছন্দ, যার যেরকম চাহিদা, যার যেরকম বাজেট আছে, সে সেভাবে চেষ্টা করতেছে দাম দর করে গরু কিনে নেওয়ার জন্য। গরু কেনার কে কত টাকা দিয়ে গরু কিনলো চেষ্টা করবো যে কয়েকটা গরুর দাম আপনাদেরকে ভিডিওর মাঝামাঝি কোনো একটা জায়গায় দেখিয়ে দেওয়ার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই প্রান্তিক হাটগুলোতে গরুর দাম তুলনামূলকভাবে কতটা কম থাকে। অন্যান্য হাটের থেকে এই হাটগুলোতে গরুর দাম যথেষ্ট কম। এই জন্য এলাকার মানুষজন স্বস্তিতে আসলে কোরবানির জন্য গরু কিনতে পারে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এই যে দেখেন দুইটা গরু দেখতে একই রকম, হয়তো বা একসাথে। তো গরু কিনতে কিনতেই আমি আমার এক ভাইয়ের দেখা পেয়ে গেছি আমাদের গ্রামের। এই ভাইয়েরা গরু কিনতে আসছে, তারা এই গরুটা দেখতেছিল, দাম করতেছিল। তো এখনো ওইভাবে কথাবার্তা হয়নি, এমনি নাম শুনতেছে কিরকম কি। তাদের লোকজন আরো আসবে, তারাও গরু কিনবে। আর আমরা মামা ভাগ্না হাটে ঘুরে বেড়াচ্ছি, গরু দেখতেছি কত বড় গরু আসছে। সব থেকে বড় গরু যেটা দেখেছি সেটা অত বেশি মন সন্তুষ্ট করতে পারেনি আমাদের, কেননা আমাদের এক্সপেকটেশন ছিল অনেক বড়, যে গরুটার দাম তিন লাখ চার লাখ টাকা হবে এরকম একটা গরু দেখার, কিন্তু সেরকম সৌভাগ্য হয়নি। যাই হোক, গরু দেখলাম অনেকগুলা। এখন আমরা হাট থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। প্রচুর মানুষ, রাস্তা নাই, এই জন্যই আস্তে ধীরে ধীরে হাট থেকে আমরা বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আসলে হাটে তো আমাদের কোনো কাজ নেই, আমরা তো আসছি ঘোরার জন্য, এই জন্য মানুষকে ডিস্টার্ব দেওয়া ঠিক হবে না। যাই হোক, তো এবার আমরা দেখবো হচ্ছে ছাগলের হাট সম্পর্কে। তার আগে দেখেন এই একটা গরু কিনে ফেলছে এনারা। এই গরুটা কত টাকা দিয়ে কিনছে সেটা সঠিক মনে নেই এই মুহূর্তে, তাই বলতে পারতেছি না। তবে বেশ ভালো রকমের গরু। আর এই যে ছাগল, ছাগলের হাটে চলে আসছি আমরা। ছাগলের হাটে ছাগলের থেকে মানুষের পরিমাণ বেশি, এইটা হচ্ছে বেশ অবাক লাগছে আমার কাছে। যারা একাই কোরবানি দিতে চায় কিংবা যাদের আসলে অত বেশি সামর্থ্য নেই গরু কেনার মতো, তারা চাইলে ছাগল কোরবানি করতে পারে। ছাগল মোটামুটি দশ হাজার টাকা বা আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আমি একটা ছাগল এখানে দেখেছি যেটার মূল্য প্রায় একুশ হাজার টাকা দাম। এই ছাগলটার দামই হচ্ছে একুশ হাজার টাকা। চিন্তা করা যায় একুশ হাজার টাকা একটা ছাগলের দাম হইতে পারে? বকরি কত নিল এটা? চোদ্দ হাজার। এই দুটো কত হয়েছে? তাহলে এটা কত নিছে? সাত হাজার।
ফকিরপাড়ার সিপাত, এবার সিপাতে এবার মধ্যে
অনেকক্ষণ ধরে খালি খাসি দেখতেছি, এবার গরু চলে এসেছে। এ ভাই কত নিল?
মধ্যে সদস্য মানুষের কোনো চাই ফকিরপাড়ার সিপাত।
নব্বই।
এই যে গড়িওয়ালা ভাই, আপনি মাইকের সামনে চিকিৎসা দিচ্ছেন, আপনি গুটিয়ে গাড়ি
এটা নব্বই। এটা কিনলেন কত টাকা নিল? নয় হাজার। এটা নয় হাজার, ভালো হয়েছে। এই সাইডে দাঁড়াও
মুখে ফাঁকে দিয়ে যাচ্ছে রে।
ভাই, কত হইলো? তেষট্টি। এটা কত? কত হইলো ভাই এটা? এক পনেরো, এক লাখ পনেরো হাজার। ভাই এক লাখ সাত। এটা কত হইলো ধরে? একাত্তর হাজার।
এই যে একটা গরু আসতেছে, ইন্ডিয়ান গরুর মতন দেখতে। সমস্যা। আর ওইটা ওইটা কত? পঁয়ষট্টি। কি করে, ভালোই তো, বেশ সুন্দর রকমের একটা খাসি। ভাই কত হয়েছে এটা? চোদ্দ হাজার।
হাতে নিয়ে বেড়াবে।
ভাই চৌয়ান্ন।
তুমি জানিস শুনছি জানাটা কি বলছি বুয়েটা ছবি।
পার্বতীপুরের হচ্ছে এটা habra hat। ঈদের দুই দিন আগে মারাত্মক ভিড়, মানুষের প্রচন্ড চাপ। এই গরুটা এক লাখ ছয়। বাঞ্জি হাঁস চলে যাচ্ছে হাঁসের হাটে। কি এই বছরের যে হাঁস নাকি? কোটে পুরো উঠেছে। কত? এত বেশি চাচ্ছেন কেন? কম সম হয় না? যে লুজ করে বান্ধিছেন, ওই এক কেজি করে হইবে মনে তো না হয়, তিন পোয়া হইবে, এক কেজি হবে না। ঠিক আছে, হাঁস তো দরকার। কি রাজা হাঁস, এবেগে হাঁস কত করে হইলে? বাচ্চা হাঁস
ঈদের আগে কোনো লোন হয়? খাওয়া লোকে তো ওটা
ওজন আছে, কতটুকু করে হবে ভাই? কত করে? এক কেজি তো হবে না। না রে ভাই, কি কয় না কয়। রাজহাঁস সব বড় হাঁস তো নাই,
ছয়শো ছয়শো ছয়শো।
বাচ্চা। এগুলো একটু বড় আছে ভাই। এক কেজি করে হইবে? এক কেজি হবে না। কত করে রাখবেন জোড়া? হ্যাঁ, আটশো হয়?
ও হাঁসের হাটের যে ভিড়, হাঁস কেনা শেষ আমাদের, দুইটা হাঁস কিনছি সাড়ে আটশো টাকা দিয়ে। এই যে সাড়ে আটশো টাকা দুইটা হাঁস। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে দেখাইলাম। তো আমি দুইটা হাঁস পছন্দ হয়েছে, সেই দুইটা হাঁস নিয়ে গেলাম বাসার জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাইকে বলে রাখি, যারা যারা এই ভিডিওটা পছন্দ করতেছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ নিয়ে ইনশাআল্লাহ আরো একটা ভিডিও আসবে, সেটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাইকে।